বাংলাদেশের সেই ভাইরাল গাড়িটা ভাই,
জি, বাংলাদেশের ভাইরাল গাড়িটা এলো আর ব্যাক ক্যামেরা, হ্যাঁ ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরা,
আর এখানে সেই গেটটা দিলে এক যে কোনো ডাল আপনি উঠতে পারবে।
মানে যে কোনো ডাল দিতে পারবে। আচ্ছা,
আর মানে লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে, একক ব্যাটারিতে একক দাম এই ব্যাটারিটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভাই অসংখ্য গাড়ির কালেকশন দেখতেছি ভাই, আজকে কি স্পেশাল কি ধামাকা দিবেন ভাই?
জি দিয়ে আসছি ইতিমধ্যে, আজকেও আপনি আসছেন, দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, প্রথমে আজকে কি গাড়ি দেখাবেন আমাদের?
আমরা প্রথমে দেখাই, আমরা হলো আরবা গাড়ি, আর আরবা গাড়ি।
আর গাড়ি, এটা কি বাংলাদেশের সেই ভাইরাল গাড়িটা ভাই?
জি জি, বাংলাদেশের ভাইরাল গাড়িটা এলো আরবা গাড়ি, অরিজিনাল চাইনা।
আচ্ছা, এটা তো অরিজিনাল চায়না হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এইটাতে মোটর কন্ট্রোলার কত আছে ভাই?
এটা মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে।
পনেরোশো ওয়াট, ছয় মাসের গ্যারান্টি ভাই।
জি, ছয় মাসের গ্যারেন্টি, ছয় মাসের গ্যারেন্টি। জি
মোটর কন্ট্রোলার গ্যারান্টি হয় কি বলেন ভাই?
জি, শুধু একমাত্র এটার মাঝেই হয়
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে গ্যারান্টি দিচ্ছেন?
যে এটা ছয় মাসে আমরা দিতেছি, কোম্পানি দিতেছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি দিতেছেন দেখেই তো আপনারা দিতে পারতেছেন।
জি জি জি, এটার ফিউচার ভাই অনেক ফিউচার আছে, আসলে বলার মতো কি কয়টা বলবো।
আচ্ছা, এটা ফিচারগুলো একটু দেখান তো সামনের দিক থেকে।
এখানে ধরেন প্রেশার হলো এই যে একটা সিসি ক্যামেরা, জি সিসি ক্যামেরা, জি ব্যাক ক্যামেরা, হ্যাঁ Back camera.
সিসি ক্যামেরা, মানে পিছনে ক্যামেরা দেওয়া আছে, ব্যাক ক্যামেরা।
আর এখানে সবচেয়ে বড় যে যে জিনিস এই গাড়িটার, মানে একটা রাস্তা যত উঁচাই হোক না কেন আলাদাভাবে এই যে একটা গিয়ার আছে এদিক থেকে, এই এই গিয়ারটা, যে এই গিয়ারটা দিলে এক যে কোনো ডাল আপনি উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গিয়ারটা দিলে মানে যে কোনো ডাল দিতে পারবে। আচ্ছা,
আর এখানে দেখেন যে পানি রাখার মতো ইয়াও আছে, হ্যাঁ পানি রাখার, এখানে ব্যাগ গিয়ে সামনে মোবাইল চার্জ দেওয়ার, জি মোবাইল চার্জ দেওয়ার আছে, এখানে হুইপার আছে, এই যে পানি পানির জন্য।
মানে সবকিছু ডিজিটাল। আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ডটা কিন্তু অস্থির ভাই,
জি জি, এটা কিন্তু একদম স্কুটির মতো সিস্টেম, যে সেম স্কুটি।
একেবারে আধুনিক গাড়ি।
জি জি, এটা আপনার, এটা হলো পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি গাড়ি।
আচ্ছা, এটা কয় ব্যাটারি গাড়ি ভাই? পাঁচ ব্যাটারি।
জি,
আচ্ছা, এই গাড়িতে কয়টা কালার আছে আপনাদের?
এটা আমাদের কাছে দুইটা কালার, আমাদের কাছে না সারা বাংলাদেশে দুইটা কালার, একটা হলো মানে সাদা আর নেভি ব্লু, আর একটা হলো সাদা আর লাল, দুইটা মডেলেই দুইটা কালারে জি অ্যাভেলেবেল আছে।
লাল। দুইটা কালার কি অ্যাভেলেবল আছে আপনাদের? আচ্ছা, এই গাড়িটা যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চায়, লিথিয়াম ব্যাটারিতে চালানো যাবে?
জি হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আমাদের ইউজ পরিমাণে লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে, একক ব্যাটারিতে একক দাম এই ব্যাটারিটা, এই গাড়িটা।
আচ্ছা, আর পানি ব্যাটারি নিলে লাগবে পাঁচটা।
জি পাঁচটা,
আচ্ছা, এটার উপরে যে ছাদটা দিচ্ছে এটা কি মেটাল না প্লাস্টিক?
হ্যাঁ মেটাল, মেটালের ছাদ, অনেক মজবুত একটি ছাদ, এখানে মানুষ ওয়ান আছে তিন চারজন উঠতে পারবে, কোনো সমস্যা নেই।
তাই মানে ছাদও ক্যারি করা যাবে।
জি হ্যাঁ, ছাদেও ক্যারি করা যাবে।
আচ্ছা, এই গাড়িতে মোটামুটি কজন বসা যাবে?
এই গাড়িতে আসলে অন্য অন্য গাড়ির তুলনা একটু সাইজের দিক দিয়ে একটু ইয়াও, মানে দুই ইঞ্চি ছোট করছে, সেই ক্ষেত্রে তিনজন মানুষ একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কাস্টমারের আলোচনা সাপেক্ষে আমরা এগুলা গাড়ি বাড়াইয়া দিই। আমাদের আরো ভিডিও আছে, আমরা অনেকগুলা বা গাড়ি বাড়াইয়া দিছি এভাবে
আচ্ছা আচ্ছা, মানে ছয়জন তো সুন্দর মতো বসতে পারবে, আর যদি নয়জন বসতে চায় একটু চিপা চাপা হবে।
সুন্দর। হ্যাঁ একটু চিপা যাবো। জি,
আচ্ছা আচ্ছা, দর্শক এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো কিন্তু নিতে পারবেন তামজিদ এন্টারপ্রাইজ থেকে। আচ্ছা ভাই, এই চাকাটা কেমন হবে না?
এই চাকাটা হলো তিন পঁচাত্তর বারো, অর্থাৎ পুরা গাড়ি আমরা চাই না, কিন্তু প্রত্যেকটা চায়না গাড়ির সাথে চাকাগুলো দুর্বল থাকে, সেই ক্ষেত্রে আপনার এই চাকাগুলো কিন্তু কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটা চাকা।
হুসেন, আগে এগুলো কিন্তু চায়না আসতো।
আচ্ছা আচ্ছা, মানে এখন টায়ার গুলো ভালো দেওয়া হচ্ছে।
হ্যাঁ ভালো টায়ার দেওয়া হয়েছে, এই এই টায়ারটা আমরা অনায়াসে তিন বছর চালাতে পারবে।
আচ্ছা, আবার অ্যালয় রিম।
অ্যালোরিং, জি জি অ্যালোরিং, চারো চাকা অ্যালোরিং, স্পেয়ারটা সহ অ্যালোরিং।
আচ্ছা, চারটা চাকা অ্যালয় রিম থাকবে, যেটা স্পেস থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়ির এই যে হেডলাইট দিছে, সব হেডলাইট গুলো জ্বলবে সুন্দর মতো।
জি হ্যাঁ হ্যাঁ সব সুন্দর দিকে জ্বলে এগুলো। আপনার একজন মানুষ সামনে থেকে দেখলে বলে যে সিএনজি গাড়ি।
বৃষ্টির দিনে সাইড করতে আছে ভাই।
হ্যাঁ, বৃষ্টির দিনে সাইড পর্দা আছে এখানে,
আচ্ছা খুলে দেখাতে হবে না, অসুবিধা নেই, এই যে দেখা যাচ্ছে কত রাখা আছে।
এই যে এই যে দেখেন খুব সুন্দর দিকে ঘুরে দেখছেন।
ওরে ভাই গ্লাস সিস্টেম, মানে ভাই
জি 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 পুরোটা পুরোটা বৃষ্টি এক ফুটা মানে মানে করতো না।
সবটা একবার জিপার সিস্টেম নাকি ভাই?
জি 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 সব জিপার সিস্টেম। আর এখানে যে সুন্দর দিকে দেখেন একটা স্পেয়ার চাকা রাখার মতো একটা এ আছে, খুব সুন্দর।
আচ্ছা ওরে ভাই পিছনের লুকিংটা তো,
জি, পাজারো গাড়ির মতো একদম চাকার যে এরকম সিস্টেম।
আচ্ছা পিছনের যে যে লাইট গুলো দিছে এগুলো কি জ্বলবে প্রত্যেকটা?
জি জি প্রত্যেকটা লাইট জ্বলে, প্রত্যেকটা লাইট।
ব্রেক ধরলে ব্রেক লাইট জ্বলবে?
হ্যাঁ, ব্রেক ধরলে হেডলাইটের সাথে ব্যাক গিয়ারের সাথে প্রত্যেকটা মানে কাজে কাজ করবো।
আচ্ছা তো এই গাড়িগুলো রেট কত দিচ্ছেন আজকে?
এটা আমরা পানির ব্যাটারিতে আমরা বিক্রি করতেছি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আমরা সারা বাংলাদেশ যেহেতু ডেলিভারি নেই সেই ক্ষেত্রে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি পানির ব্যাটারিতে। আর লিথিয়াম ব্যাটারি আছে আমাদের কাছে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি, একশো পঞ্চাশ কিলোমিটার ধরবো এরকম লিথিয়াম যদি নেয় সেক্ষেত্রে আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম, আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি, তিন লক্ষ টাকা দাম, তিন লক্ষ টাকা।
তাহলে লিথিয়াম দিয়ে বরাবর তিন লক্ষ টাকা।
জি জি
আচ্ছা দর্শক এই ডিসকাউন্টটা পাচ্ছেন শুধু এই ভিডিও উপলক্ষে।
জি।